আমি বলছি, আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আসছি এই কৃষি প্রযুক্তি মেলার আহ, বিভিন্ন রকম স্টল আছে, তার মধ্যে মিমপেক্স এগ্রো কেমিক্যাল নামে একটা স্টল আছে। এখানে আমরা যে ফসলগুলো ফলাই সেই ফসলের বিভিন্ন বালাইনাশক এবং কীটনাশকের অবস্থান আছে এখানে। এখানে আছে আমাদের ভাই আসছে, আমি ভাইয়ের সাথে পরিচয় সহ আহ, মোটামুটি কিছু প্রোডাক্টের। ভাই আসসালামু আলাইকুম, আপনি পরিচয় দিয়ে যদি একটু শুরু।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ ইকরামুল হক, মার্কেটিং অফিসার, নন্দীগ্রাম টেরিটরিতে কর্মরত আছি।
আচ্ছা, তা আপনারা যে মেলাতে আসছেন, তা আসলে মেলাতে আসার উদ্দেশ্যটা কি আপনাদের?
আমাদের মেলাতে আমাদের প্রোডাক্টের পরিস্থিতি, তারপরে আহ, অন্যান্য বারে আসি, আবার সেই তুলনায় আমরা এবারও আসছি। যেমন আমাদের মিমপেক্স কোম্পানির আপনার সব রকম প্রোডাক্টই আছে, আগাছানাশক থেকে শুরু করে আপনার কীটনাশক হচ্ছে, কীটনাশক আছে, আগানাশক আগাছানাশক আছে, আপনার সব সবজি জাতীয় ফসল জাতীয় সব আহ, ঔষধই আছে মিমপেক্স কোম্পানির।
আচ্ছা। না, আমরা যতটুকু জানি নাম্বারে যতগুলো কোম্পানি আছে তার মধ্যে মিমপেক্স একটা অন্যতম কোম্পানি। আসলে আমরা কৃষকের কাছে আমরাও চাচ্ছি, কৃষক ভাইদের আহ্বান করতেছি যে আপনারা আসেন, এই মিমপেক্সের যে স্টলটা আছে এই স্টলের যে ওষুধগুলো আছে, কীটনাশক বালানাশক আছে, সুলভ মূল্যে পাওয়া যায় এবং কার্যকারিতা বেশি, এটা আমরা শুনি। এটা কি আসলে বাস্তব নাকি?
আহ, জি, আলহামদুলিল্লাহ, আহ, এটা সত্য। আমাদের মিমপেক্সের মিমপেক্স কোম্পানির বাংলাদেশের ভিতরে একটা আছে, আ- আগে এতটা পরিচিত ছিল না, এখন আস্তে আস্তে অনেকে না পরিচিতি অর্জন করছে এবং আমাদের মার্কেটটা মার্কেট পরিচিত অনেক ভালো। আহ, সেই উপ- তার উপরে ভিত্তি করে আমরা আরও স্টল নিয়েছি যাতে আরও পরিচিতি বাড়ানো যায়। আহ, কৃষকদেরকে এই হচ্ছে পরামর্শ দিব, এই জন্য আরও স্টল নেওয়া।
আ- আপনাদের প্রোডাক্টগুলো কি কৃষকের হাতে নাগালে পাওয়া যাবে?
আহ, জি ইনশাল্লাহ, আহ, হাতে নাগালে পাওয়া যাবে। আমাদের আহ, নন্দীগ্রামে ডিস্ট্রিবিউটর আছে, আরও যে কুন্দরহাট ডিস্ট্রিবিউটর আছে, সিমলার এদিকে ডিস্ট্রিবিউটর আছে, আহ, আশেপাশে সব জায়গায়।
আচ্ছা।